তো বন্ধুরা, আমি আজকে বানাবো ভেজ মোমো। তো ভেজ মোমোর জন্য যা যা উপকরণ লাগবে সেইগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বাঁধাকপি, এখানে নিয়েছি পনির, ক্যাপসিকাম, লঙ্কা, গাজর, এখানে এটা অনিয়ন স্টিক, আর এটা হচ্ছে ধনে পাতা। এইগুলো দিয়ে আমি এই চপারটা দিয়ে চপ করে নেব। তো চলুন ভেজ মোমো বানাই। এখানে নিয়ে নিয়েছি সব রকম সবজি, আর এখানে নিয়েছি পনির। তো এখানে আমি সব রকম সবজি রেডি করে নিয়েছি ভেজ মোমোর জন্য। তো এখানে নিয়েছি গাজর, এখানে নিয়েছি পেঁয়াজকলি, এখানে নিয়েছি ক্যাপসিকাম, এখানে কাঁচা লঙ্কা, এটা হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে ধনে পাতা, আর এখানে রয়েছে পনির। তো চলুন এটা ভালো করে মাখিয়ে নিই। দিয়ে দিচ্ছি বাঁধাকপি, দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা, আর এবার দিয়ে দিচ্ছি পনির গ্রেট করে রাখা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি, দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু তেল, আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো সয়া সস। তো পুরটা দেখুন খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এটা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার ময়দাটা ভালো করে মাখিয়ে নিই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, পরিমাণ মতো একটু তেল। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে, একটু শক্ত শক্ত করেই মেখেছি। যে বড় রুটির মতো করে বেলে নিলাম। এবার আমি গ্লাস দিয়ে ছোট ছোট করে কেটে নেব।
এবার আমি মোমোগুলো সব রেডি করে নেব। এই যে এই ছোট ছোট যেগুলো বেলে রেখেছিলাম তার মধ্যে পুর দিয়ে এই মুখগুলো বন্ধ করে নিয়েছি, আর এক সাইড দিয়ে এইভাবে আমি সমস্ত মোমোগুলো রেডি করে নেব। এই যে আর একটা দেখুন, এই যে মোমোর এর মধ্যে পুর দিয়ে এই যে দু সাইডটা আমি বন্ধ করে দিলাম, হয়ে গেছে। কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে
এই যে দেখুন, এক থালা মোমো রেডি হয়ে গেছে। আর কত রকম শেপ দিয়ে করেছি দেখুন, আমি আর রক্তিমা মিলে। এই যে এই একটা শেপ, এই একটা শেপ, আবার এই একটাও শেপ। এগুলোও কি সুন্দর হয়েছে দেখুন। এইটাও ভালো হয়েছে। এই শেপটা যখন আমি দিচ্ছিলাম মেয়ে বললো, মা না এটা দিও না, এই শেপটা করো না, এই শেপটা খুব ভালো লাগছে। তো বেশিরভাগ এই শেপটাই করেছি। আর এই যে দেখুন রক্তিমা বললো এই শেপটাও ভালো লাগছে, এই যে এই শেপটাও করেছি। তো চলুন এটা আমি এবার স্টিমে বসাই।
উনুনটা ধরিয়ে নিয়েছি আর মোমো স্টুর গামলা করে বেশ কিছুটা জল দিয়ে বসিয়ে দিলাম।
এখানে বসিয়ে দিয়েছি স্টিমারটা। আর এই যে এখানে নিয়ে নিয়েছি তেল, এই তেল একটু ব্রাশ করে নেব ভালো করে।
এর মধ্যে দিয়ে দেব মোমোগুলো সুন্দর করে সাজিয়ে। এবার আমি মোমোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ঢাকনা। তো চলুন, এটা আমার মোমোটা অনেকটা হয়ে গেছে, এবার আমি তুলে নিই। এই যে দেখুন মোমোগুলো কত সুন্দর হয়েছে, দেখুন। মোমোটা আমি স্টিমে 15-20 মিনিট রেখেছিলাম, তারপরে ওপর থেকে আমি বুঝতে পেরেছি যে মোমোগুলো কালার চেঞ্জ হয়ে গেছে, তারপরে নামিয়ে নিয়েছি।
তো বন্ধুরা দেখুন, মোমো আমার এক প্লেট রেডি হয়ে গেছে। আর দেখতে কেমন লাগছে আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন। দেখতে তো আমার বেশ ভাল লাগছে, এবার মেয়েরা তো খেয়ে বলবে কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করতে একদম ভুলবেন না বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন।
তো এই যে রেডি হয়ে গেছে আমার ভেজ মোমো। খেয়ে বলো কেমন হয়েছে।
দেখতেও খুব সুন্দর লাগছে। খুব সুন্দর হয়েছে।
ভেতরটা একটু দেখো, পুরো পুরে ভরা, তাই তো?
পুরো পনিরের স্টাফিং।
ভালো হয়েছে খেতে, টেস্টি লাগছে,
খুব ভালো হয়েছে। কতটা জুসি হয়েছে দেখো, এই যে পুরো মোমোটার ভিতর পুরে পুরো ভরা, কি সুন্দর হয়েছে। যেরকম টেম্পটিং দেখতে সেরকম টেম্পটিং খেতেও হয়েছে।